বাড়ির পাশের বন্যা জলে ডুবে মৃ*/ত্যু শ্রমিকের, ১২ ঘণ্টা পর দেহ উদ্ধার। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়ল গ্রামবাসী। মাছ ধরতে গিয়ে বাড়ির পাশের জমা বন্যার জলে তলিয়ে মৃ*/ত্যু হলো এক শ্রমিকের। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার ফোন করার পরেও সময় মতো এলাকায় পৌঁছায়নি উদ্ধারকারী দল বা প্রশাসন। মৃতের নাম তরুণী মণ্ডল, বয়স ৩৭, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার ডোহরা গ্রামে। লাগাতার বর্ষণে নদীর জল গড়িয়ে ওই গ্রামে প্রবেশ করায় এলাকা প্লাবিত অবস্থায় রয়েছে। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় মাছ ধরতে গিয়ে জলে তলিয়ে যান তরুণী। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা পুলিশ, বিডিও সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের বারবার ফোন করলেও কেউ ঘটনাস্থলে পৌঁছায়নি। রাতভর নিজেরাই আলো ও অন্যান্য উপায়ে খোঁজ চালিয়েও তাকে খুঁজে পাননি স্থানীয়রা। অবশেষে প্রায় ১২ ঘণ্টা পর বৃহস্পতিবার সকালে জলেই দেহ ভেসে ওঠে। তখনই স্থানীয়রা দেহ উদ্ধার করেন। পরে পুলিশ পৌঁছলে এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েন। পুলিশের গাড়ি ঘিরে ধরে তারা প্রশ্ন তোলেন, রাত থেকে ফোন করা হচ্ছিল, তখন কেউ এলো না কেন? অভিযোগ, মৃতদেহ ময়নাতদন্তে পাঠাতে পরিবহনের কোনো ব্যবস্থাও নেই পরিবারটির কাছে। সেই কারণে দেহ নিতে অস্বীকার করেন তারা। পঞ্চায়েত প্রতিনিধিরাও প্রকাশ্যে প্রশাসনের নিষ্ক্রিয়তার নিন্দা করেছেন। ঘটনার পর গোটা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীন ভূমিকা ঘিরে ক্ষোভ চরমে।
হয়েছিল কি কারণে আজকে বিক্ষোভ করছেন এইভাবে আপনারা?
কিভাবে করছি যে কাল 6টার সময় আমার ছেলে ডুবে গেছে পানিতে। তো কাল 6টার দিকে আমার ওখানে সরকারে যাচ্ছে, এখানে ফোন যাচ্ছে, তো ফোনে তো একবারে তো সরকারের লোক আসে দেখবে যে লোকটা পেয়েছে কি পায়নি। তো লোকটাকে একবারও তো আসে দেখলো না। আবার লাশটা এখন মিলে গেছে, এখন মিলে গেছে লাশটা। তো এখন বলছে কি হ্যাঁ আমরা নিয়ে যাবো পোস্টমর্টমে। তো আমি পোস্টমর্টম আমার ছেলেকে যেতে দিব না। আমার এই কথা না, আমার পেয়েও পোস্টমর্টমে আমার ছেলেকে কোনো রকমে যেতে দিব না।
এ কারণে কি বিক্ষোভ দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি, এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি আমরা পোস্টমর্টমে যেতে দিব না।
বলছি, মারা কিভাবে গেল, কিভাবে ডুবে মরলো?
ওই যে নদীতে পড়ে যায়, তো জলে জল হয়ে গেছে, জল বেড়ে গেছে, গেছে ওখানে কোনো রকম পড়ে গেছে, পড়ে যেয়ে ভেসে চলে গেছে।
যে বাড়িটা ডুবে আছে ওই বাড়িটা কি ওই যে মারা গেল তাদের, আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ওটা।
তো ওখানে কি জল জমে গেছে? এটা কিসের জল এসছে? এটা বৃষ্টির?
এটা বৃষ্টির জল, বন্যার জল।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমি পোস্টমর্টমে যেতে দিব না ছেলেকে।
পুলিশ কি বলছে?
আপনার পুলিশ আর কি বলছে, পুলিশ বলছে আমি নিয়ে যাবো, আমরা বলছি যেতে দিব না। আমার ছেলে আছে, যখন গরিব আছে, আমরা এখন আমাদের 10 কাঠা মাটি নাই, আমরা খাটে খাচ্ছি। এতদিন কাল থাকে, কালকে কাল 6টার দিকে ফোন করছিল, কেউ তো আছে দেখলো, আমরা গরিব বলে আসলো না। আর যদি আমার যদি 10 টাকা থাকতো তো আমরা আপনি তো দয়ে চলে আসতেন ওখানে।
কি করতো আপনার ছেলে কি করতো?
এমনি মাঠে ঘাটে খাটে খাচ্ছে, কি করবো আমরা, তো জমি জায়গা নাই।
আচ্ছা, আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম বাসন্তী মণ্ডল,
আর আপনার ছেলের কি নাম ছিল যে মারা গেল?
তরণী মণ্ডল।
বা এটা কোন গ্রাম?
এটা ডোহরা গ্রাম।
কারণে এইভাবে বিক্ষোভ করছেন গ্রামবাসীরা সবাই?
বিক্ষোভ করার কারণটা হচ্ছে যে আমাদের গরিব ছেলে একটা একদম নিম্ন গরিব, যেহেতু ও ভেস্টের জায়গাতে বাড়ি করে আছে, ভিন রাজ্যে ছেলেটা কাজ করে, কাজকর্ম নাই এই রাজ্যে। সন্ধ্যা 6টার সময় ছেলেটা ডুবলো জলে। তারপরে আমাদের 2 নম্বর ব্লকের বিডিও তাকে সাথে সাথে খবর দেওয়া হলো, আমাদের হরিশ্চন্দ্রপুর আইসি তাকেও খবর দেওয়া হলো। সন্ধ্যা 6টা থেকে নিয়ে এখন ঘড়ির কাঁটা বোধ হয় 9টা কি 10টা বাজছে, ততক্ষণ প্রশাসনের কোনো হেলদোল নাই। আজকে যদি একটা কোনো কাটমারি হতো তখন প্রশাসনের হেলদোল থাকতো, কিন্তু গরিবের জন্য কিছু নাই। তাই আমরা গ্রামবাসী উদ্যোগ নিয়েছি যে আমাদের বডি আমাদের কাছে থাকবে, আমরা প্রশাসনের কোনো সহযোগিতা নিব না, আমরা নিজে ওর সংস্কৃতির চান্দা টান্দা উঠিয়ে তুঠিয়ে করবো। কারণ যে এই 2 নম্বর ব্লকের ভিডিও নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবে। আজকে দেখেন অন ক্যামেরা দেখেন সামনে যে বাড়িটা কোন জায়গাতে আছে, কি অবস্থায়, যে ওর তিনটা বাচ্চা কাচ্চা আছে, তারা কি করে সংসার চালাবে আজকে, সেটুকু এখন চিন্তার বিষয় যে আমরা করবো কি এই অসহায় গরিব পরিবারটাতে। আর আজকে বিডিও সাহেব নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছে, আইসি সাহেবকে ফোন করছি, বলছে বিডিও সাহেবকে বলেন, বিডিও সাহেবকে বলছি তো বলছে আইসি সাহেবকে বলেন। এ কি হচ্ছে রাজনীতি?
জল থেকে কে উঠালো বডিটা?
জল থেকে গ্রামবাসী উঠালছে এখানকার। সকালবেলা ভাসলো, তারপরে গ্রামবাসী উঠালো। বলা গেল যে হ্যাঁ ডুবারি পাঠাবে, এ পাঠাবে, ও পাঠাবে, কিছু নাই, পুরো রাত থেকে গেল। সকালবেলা নিজে থেকে ভাসলো বডিটা, আমরা দেখতে পেলাম গ্রামবাসী, তারপরে আমরা উঠালাম, আর তারপরে প্রশাসনের লোক আসে।
তো পুলিশ কি বলছে?
আচ্ছা কি করবে পুলিশ? কি বলছে? বলছে আমাদের কোনো জায়গাতে ব্যর্থতা আছে হয়তো। এখন তো পুলিশ আড়াইবে, কারণ এটা যদি কাটমারি হতো তাহলে তো পুলিশ আর আড়াইতো না, ব্যাক সাইড দিয়ে নিয়ে নিত। এটা তো গরিব লোক, এ তো কিছু নাই। আমরা চাইছি যথাযথ ব্যবস্থায় সরকার বাহাদুর এই পরিবারটার পাশে দাঁড়াক, কিছু নাই। এসে কি একটা বার্তা দিচ্ছে বা একটা শান্তি পরিবারটার পাশে দাঁড়িয়ে কিছু বলে যাক, আমরা এটুকুই চাইছি। আব্দুল বাসির।
কি কারণে এইভাবে বিক্ষোভ করছিলেন পুলিশের সামনে?
বিক্ষোভ করা আমাদের কারণ হলো কি, আমরা একটা জলে একটা লোক ডুবে গেছিলো, আমি ফোন করলাম থানায়।
কখন ডুবেছিল?
কালকে প্রায় 5:30 6টার দিকে।
তারপরে কি হলো?
তারপরে ফোন করলো তো মানে থানা জানালো বিডিও সাহেবকে, বিডিও সাহেবকে ফোন করলো, বিডিও সাহেব বলছে আমি বোর্ড পাঠাচ্ছি। তো বোর্ড পাঠাচ্ছি তো ঠিক আছে, লাইট ফাইটের বন্দোবস্ত, আমরা গোটা লাইট টাইট টাঙলাম, কিন্তু কোনো বোর্ডের বন্দোবস্ত হলো না। গোটা রাত আমরা এখানে খুঁজে পেলাম না ওকে। সকালে একটা লোক আসলো ওখান থেকে, তো ও এসে জল দেখে বলছে না আমাদের হবে না ভাই। তো বিডিওকে ফোন বলছি তো বিডিও ফোনই উঠাচ্ছে না। আরও কোনো নেতা দিয়ে ফোন করালাম, বিডিও ফোনেই উঠালো, কোনো মতেই ফোন উঠালো না, প্রশাসন কোনো ফোন উঠালো না। যখন আমরা বডি পেয়ে গেছি তো ওখানে বলছে আবার কি বডিটা আমরা নিবো, আমরা পুলিশ পাঠাচ্ছি। তো আমি এসে বললো আমরা স্যার বডি তো যাবে, তো ওর কাছে টাকা নেই, এক পয়সাও নেই, ওর তো চা খাবার পয়সা নেই, তো কী করে যাবে? তো বললো জয়েন্ট বিডিওকে ফোন কর। জয়েন্ট বিডিওকে ফোন করছি, বলছে আইসি সাহেবকে ফোন কর। এরকম দু চারবার ই করতে করতে তারপরে আমরা বডিটা এখানে রেখেছি। এখন পুলিশ এসছে, আমরা চাইছি কি আমাদের অন্তিম সংস্কার আমরা এখানেই করবো, যে করে হোক চাঁদা টাদা নিয়ে আমরা প্রশাসনকে বডিটা দিতে চাই না। আমাদের প্রশাসনের উপরে বিক্ষোভ আছে কি ভরসা নেই আমাদের, মানে গরিব বলে প্রশাসন কিছুই জানে না। যদি এটা বড় লোক হতে প্রশাসন ঠিকই পৌঁছে যেত, রাত্রে বোর্ড চলে আসতো, কিন্তু আমরা তো গরিব লোক, খেটে খাওয়া লোক, চাষি লোক বলে আসছে না।
আপনার নাম?
আমরা এখন চাইছি কি আমাদের বুড়িটা আমাদের শ্মশানে ওটা ই করা হোক।
মানে পোস্টমর্টম করতে দেবেন না আপনারা?
না,
কি নাম আপনার?
গৌরমন্ডল, বাড়ি ডহরা।
বাড়ি কোথায়? বলছি গ্রামবাসীরা আজকে বিক্ষোভ করছে, দেহ নিয়ে যেতে দেবে না পুলিশকে, আর প্রশাসনের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিচ্ছে, কি বলবেন?
অ্যাকচুয়াল ব্যাপার হলো, ঘটনা ঘটেছে বেলা সন্ধ্যার দিকে 6টা। আমরা প্রশাসনকে জানানো সত্ত্বেও প্রশাসনের কোনো মানে সাড়া পাইনি। সাড়া না পাওয়ার পরে আমরা সম্পূর্ণ গ্রামবাসী মিলে আমরা সম্পূর্ণ লাইটের ব্যবস্থা করি, আমরা নিজেরাই খোঁজাখুঁজি করি। আমরা বললাম গোতাখোরকে যদি এনে যদি খোঁজাখুঁজি করা হয় তাহলে আমরা তখনই পেয়ে যেতাম, কিন্তু কোনো রকম আমরা প্রশাসনিক হেল্প পাইনি বলে এখন গ্রামবাসী বিক্ষোভ করছে, প্রশাসন কেন আসলো না, কী কারণে আসলো না। এখন যখন আমরা গ্রামবাসী মিলে বডিটা তুললাম, খুঁজে বের করলাম, তখন প্রশাসন এসে বলছে যে বডিটা নিয়ে যেতে। কিন্তু একজন গরিব মানুষ বডিটা নিয়ে গেলে বডিটার অবস্থা কী হবে? এর বাড়িতে খাওয়ার মতো অবস্থা নেই, নদীতে সরকারি জায়গায় বাড়ি করে রয়েছে। এবার এখান থেকে নিয়ে গেলে এদের অবস্থা কী হবে? এখন পোস্টমর্টমে যাবে, গাড়ির ভাড়া থেকে শুরু করে ওই দিক থেকে নিয়ে আসা, তার কার্যকলাপ যেগুলো হয় সেগুলোর জন্য এদের কাছে এক টাকাও নেই। এদের প্রশাসনের কাছে একটাই দাবি, এখন এরা চাইছে বিডিও সাহেবকেও ফোন করা হয়েছে, বিডিও সাহেবের কোনো রকম কর্ণপাত করেননি। তো এই জন্য সম্পূর্ণ গ্রামবাসী হচ্ছে যে প্রশাসন এতক্ষণে কেন আসেনি, যখন আমরা নিজে বডিটা তুলে নিয়ে আসলাম তারপরে কেন?
পঞ্চায়েতের তরফ থেকে কিভাবে পাশে দাঁড়ানো হবে এই পরিবারের পাশে?
অবশ্যই পঞ্চায়েতে যা সম্ভব আমাদের যত রকম সম্ভব, যেমন আর্থিক একটা 2 থেকে 3 হাজার টাকা পাওয়া হয়, ওটাও আমরা দেবো। তারপরে যেহেতু ওর বাড়ি জলের মধ্যে ডুবে গেছে, তার জন্য কিছু কাপড়, পলিথিন, কিছু চাল ডাল আমরা যেগুলো হেল্প করতে পারি নিজের প্রশাসনের দিক থেকে, পঞ্চায়েতের দিক থেকে আমরা করবো, সেটা অসুবিধা নেই। আমি ওয়াইদুর রহমান, সুলতাননগর উপপ্রধান। নাম ওয়াইদুর রহমান, অঞ্চল চেয়ারম্যান তথা অ্যাক্টিং উপপ্রধান। নাম মার্জিনা খাতুন উপপ্রধান। আমি।